ভাই, কি করতেছেন?
এটা হলো আপনার ঘাস বা আগাছা দমন করছি।
তাই কিভাবে?
এই যে এটা, এটা হলো আপনার আধুনিক pashni, এটা আমি বানাইছি।
তাই?
আপনার এটা আপনার মনে করেন এখন তো লেবার সংকট এবং লেবারের মূল্যটা অনেক বেশি।
হ্যাঁ,
একটা লেবার আপনার বা মানুষদের কাজ করাতে গেলে প্রায় সকাল থেকে আপনার দুপুর পর্যন্ত পাঁচশো টাকা নেয়। সেক্ষেত্রে আমি দেখলাম আমার প্রোডাকশন খরচ কমাতে হবে, সেক্ষেত্রে আমি নিজে নিজে এটা উদ্ভাবন করেছি।
আচ্ছা, এটা একটু দেখান তো।
এই যে দেখেন, এটা সামনে চাকা ব্যবহার করেছি, দ্রুত যাবে এটার ভর দিয়ে।
হ্যাঁ,
এবং এখানে আপনার স্প্রিংয়ের আপনার হলো একটা pashni ব্যবহার করেছি, এটা স্প্রিংয়ের, এটা অনেক ধারালো, সহজে আপনার কাজ করা যাচ্ছে।
আচ্ছা,
খুব সহজে আমি দেখেন এই ঘাসগুলো একা একাই পরিষ্কার করতে পারি, আমার বলো কারোর উপর নির্ভর হওয়া লাগছে না।
হ্যাঁ, এটাতে খরচ হলো কত?
খরচ খুব বেশি না, অনেক কম
কেমন তাও বলেন তো।
খরচ। আপনার প্রথমত আমার প্রায় এক হাজার টাকার ভিতরে হয়ে গেছে এটা, কিন্তু এটা তো আপনার অনেক দিন ব্যবহার করা যাবে।
বাহ, তাহলে।
আমরা এই যে আপনার রাসায়নিক আগাছানাশক ব্যবহার করব না, এটা ব্যবহার করে জমির যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে এবং মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমরা এইগুলো ব্যবহার করে ঘাস যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে মানুষের স্বাস্থ্য সুরক্ষা যেমন বাড়বে, ফসলও নিরাপদ থাকবে।